আসসালামু আলাইকুম। আমরা ভেক্টর সংক্রান্ত গাণিতিক সমস্যাগুলো করতেছিলাম। আমাদের এখন হচ্ছে ভেক্টরের টাইপ টু যেই দুইটা গাণিতিক সমস্যা রয়েছে আমরা সেগুলো করব। অর্থাৎ টাইপ টু বা দুই নম্বর যে নিয়মটা আমাদের, এই দুই নম্বর নিয়মের মধ্যে আমরা দুইটা অঙ্ক রেখেছি। এই নিয়মটা আসলে কি নির্দেশ করে যে যদি আমাদের একাধিক ভেক্টর থাকে বা তিনটা ভেক্টর থাকে, সেই তিনটা ভেক্টর একই সমতলে থাকবে কিনা এরকম শর্ত আমরা দেখব। তাহলে খেয়াল করুন, প্রথম প্রশ্নটা কি আছে, ধ্রুবক এম এর মান কত হলে এ বি সি এরকম তিনটা ভেক্টর কি হবে একই তলে অবস্থান করবে। অথবা এভাবে বলতে পারি ধ্রুবক এ এর ভ্যালু কত হলে পি কিউ আর এরকম তিনটি ভেক্টর সমতলীয় হবে। দেখুন, একই তলে অবস্থান করবে যেই কথা, সমতলীয় হবে একই কথা। ওকে, এই জন্য আমি কি করেছি, একটার মধ্যে একই তলে অবস্থান করবে লিখে রেখেছি, আর একটা হচ্ছে সমতলীয় হবে, যেন আপনারা পরীক্ষায় কখনো কনফিউজড না হয়ে যান যে আমি শিখে গেলাম একই তলে অবস্থান করবে, পরীক্ষা আসলো সমতলীয়। অনেক স্টুডেন্ট, হ্যাঁ জানি আমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট হয়তো এই কনফিউজটা পড়বে না বা হবে না, কিন্তু কিছু স্টুডেন্ট আছে যারা এই কনফিউজটাও ফেস করতে পারে। তো আমরা চাই না যে আপনাদের বিন্দু পরিমাণ কনফিউজড থাকুক। তো চলুন আমরা এইবার এরকম গাণিতিক সমস্যাগুলো দেখি। টাইপ টু এর চার নং যেটা, অর্থাৎ গাণিতিক এক্সাম্পল চার, সেই চার নম্বর অঙ্কটা আমরা একটু দেখব। আমাদের কি আছে, আমাদের তিনটা ভেক্টর দেওয়া আছে। আমরা সেই তিনটা ভেক্টরকে লিখব যে দেওয়া আছে এ ভেক্টর, এই এ ভেক্টরের মধ্যে কি কি দেওয়া ছিল আমাদের, three i minus four j plus m k, নাকি? তার মানে বোঝাই যাচ্ছে এইখানে যেহেতু ইউনিট ভেক্টর কে এর সহগ হিসেবে একটা ধ্রুবক মান আছে, সেই ধ্রুবক মানটা নিয়ে আমাকে কাজটা করতে হবে। এবং মজার বিষয় হচ্ছে সেইটাই আমার কাছে চেয়েছে ধ্রুবক এম এর মান কত হলে, অর্থাৎ এই এমটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য বা টার্গেট বা লক্ষ্য। তো আমরা এটাকে পেয়ে গেলাম। এরপরে হচ্ছে আমাদের ভেক্টর বি, এই বি ভেক্টরের মধ্যে কি দেওয়া আছে, two i minus j plus k, তাহলে two i minus j plus k এটা আমরা লিখলাম। সি ভেক্টরের মধ্যে কি দেওয়া আছে, I plus two j minus three k, I plus two j minus three k, অর্থাৎ এই তিনটা ভেক্টর আমাকে দেওয়া আছে। এবার ভেক্টর তিনটা একই সমতলে হবে কি না সেটা একটা শর্ত আমরা অ্যাপ্লাই করে জানতে পারি। সেটা কি, আমরা বলতে পারি যে এ বি সি ভেক্টর ত্রয় বা তিনটি ভেক্টর একই তলে অবস্থান করবে, তাহলে আমরা কি পাই, যদি একই তলে অবস্থান করে তাহলে আমরা দেখব যে এরা কি হবে, এই তিনটা ভেক্টরের মধ্যে যে কোনো দুইটা ভেক্টরের ক্রস গুণফলের সাথে অন্য যেই ভেক্টরটা বাকি থাকবে তার সাথে ডট গুণ।
যেমন আমার তিনটা ভেক্টর কি আছে, এ বি এবং সি, নাকি? তাহলে এই তিনটা একই সমতলে হবে কিনা সেটার শর্ত কীরকম হতে পারে? ধরেন এ ভেক্টরের সাথে আমি ডট করলাম, কিন্তু বি ক্রস সি এটাকে আমি ক্রস করলাম, বি এবং সি কে, এবং এই শর্তটা কি হতে হবে? শূন্য হতে হবে। এটা হচ্ছে একই সমতলে বা একই তলে অথবা সমতলীয় হওয়ার শর্ত। কেউ যদি বলে যে না আমি এইভাবে করতে চাই না, আমি চাই এ ক্রস বি করব, তারপরে হচ্ছে আমি সি এর সাথে ডট করব, এরকম শূন্য করব, তাহলে কি আমার একই তলে অবস্থান করবে বা সমতলীয় হবে? ইয়েস হবে, আপনার এতে কোনো সমস্যা নেই। তো আমরা কি করি, এ এর সাথেই ডট গুণনটা করে থাকি, ফলে এই নিচের এক্সাম্পলটা আমরা দেখলাম না। আপনারা চাইলে এই নিচের কন্ডিশনটা দিয়ে একটা অঙ্ক করে দেখতে পারেন যে অ্যান্সারটা মিলে কিনা। তো এই জন্য আমরা এক নং সমীকরণে এটা লিখে রেখেছি যে এইটাই হচ্ছে আমাদের শর্ত, অর্থাৎ আমরা এটাকে বানাতে হবে। এখন এইটা করার জন্য দেখুন আমাদের এইখানে যদি আমরা তাকাই তিনটা ভেক্টরের মধ্যে, এই তিনটা ভেক্টরের মধ্যে আমার এ ভেক্টর যেটা আছে সেটা একদম সলিড আছে, মানে এটার মান রেডি আছে আমার কাছে। কিন্তু বি এবং ক্রস সি, বি এবং বি এবং সি ক্রসের ভ্যালুটা আমার কাছে রেডি নাই, অর্থাৎ বি ভেক্টর দেওয়া আছে এবং সি ভেক্টর দেওয়া আছে, বাট বি এবং সি ক্রসের মানটাকে রেডি করে এনে আমি যদি এই এ নাম্বার ভেক্টরের সাথে ডট গুণন করি তাহলেই না আমার এই ভ্যালুটা বের হয়ে আসবে, মানে এম ধ্রুবক এম এর মানটা বের হয়ে আসবে। তার মানে আমাকে বি এবং সি কে এখন কি করতে হবে, রেডি করতে হবে। এখন ওকে রেডি করার জন্য আমরা কোন পদ্ধতিতে রেডি করব? দেখাই যাচ্ছে ওর মধ্যে কি আছে, ক্রস ভেক্টর আছে, অর্থাৎ ক্রস গুণফল আছে। যেহেতু ক্রস গুণফল বা ক্রস ভেক্টর, আমরা সেই ক্রস ভেক্টরের অঙ্কগুলো জানি কিভাবে বের করতে হয়, নির্ণায়কের মাধ্যমে। আমরা কি করব, বি এবং সি এর ভ্যালুগুলোকে নির্ণায়ক পদ্ধতিতে আমরা এটাকে সেট আপে নিয়ে আসব। তাহলে বি ক্রস সি কে যখন আমরা নির্ণায়ক পদ্ধতিতে সেট আপ করব, অবশ্যই আমরা জানি যে প্রথম রোটা কি হবে, I J K এরাই থাকবে। দ্বিতীয় রোটা কি হবে, বি, অর্থাৎ এখানে কোন ভেক্টরটা সামনের দিকে রয়েছে, আগে রয়েছে, অর্থাৎ ভেক্টরটা এখানে অর্ডার ফলো করবে যে সে সামনে আছে না পিছনে আছে। যদি অর্ডার ফলো করে তার মানে হচ্ছে আমার বি ভেক্টরের মানটাকে আমার দ্বিতীয় সারিতে বসাতে হবে। তাহলে বি ভেক্টরের মানটা কি ছিল আমাকে দেখি একটু দিয়েছিল যে টু মাইনাস ওয়ান এবং প্লাস ওয়ান, তাহলে two minus one plus one, two minus one plus one, এই তো সেম একইভাবে আমার যেহেতু এবার আর কোনো মান নাই, শুধু সিটা আছে, সি এর ভ্যালুটাকে আমার থার্ড রোতে বসে যাবে ওয়ান টু মাইনাস থ্রি, তাহলে ওয়ান টু মাইনাস থ্রি। এখন এই যে নির্ণায়ক পদ্ধতি, আমরা জানি যে প্রথমে আমাকে কি করতে হবে, আমাকে এই আই এর ভ্যালুটা মানে আইটা সিলেক্ট করলে আই এর সহগগুলোর মান আমরা বের করতে হবে।
এটা বের করার জন্য আমাকে কি করতে হবে, রো বাদ দিতে হবে, আই এর রো এবং আই এর কলাম বাদ দিতে হবে। তাহলে এই দুইটা জিনিস বাদ দিলে আমার যেই অংশটুকু থেকে যায় এই অংশটুকু নিয়ে আমার কি করতে হবে, এই কাজটা সম্পন্ন করতে হবে। এখন এইটা আমরা ফার্স্টের দিকে তাহলে কিভাবে করতে পারি, এইটার সাথে এইটা কি হবে, কোনাকুনি গুণ হবে, তার মানে minus one into minus three কি হয়ে গেল, প্লাস থ্রি। আমরা প্লাস থ্রি লিখলাম, আর আই যেহেতু এটাকে প্রথমে আমরা সিলেক্ট করে নিয়েছি, এটা তো এখানে লিখতেই হবে নাকি, তাহলে ইন্টু ব্র্যাকেট দিয়ে প্লাস থ্রি। এরপরে হচ্ছে আমার এই দুইটার মধ্যে কি আসবে, গুণ আসবে, সূত্রের মাইনাস দিতে হবে, মাঝখানে মাইনাস দিলাম, সূত্রের মাইনাস, আর আমার এখানে হচ্ছে দুই অক্ষে দুই, তার মানে আমি আই এই ইউনিট ভেক্টরের জন্য আমি মানটাকে বের করে নিলাম। এরপরে অনেকে এইখানে প্লাস দিয়ে অঙ্ক করে, আবার অনেকে মাইনাস দিয়ে করে। মাইনাস দিয়ে করলে আপনার মানটা হচ্ছে সামনেরটা পিছনে থাকবে, পিছনেরটা সামনে থাকবে। দেখুন এখানে প্লাস দিয়ে করা আছে, আমি প্লাস দিয়ে একবার শিখেই তারপরে মাইনাস দিয়ে একটা লাইন লিখে দেব। তো যেহেতু জে, এখন এই জে কম্পোনেন্ট আমার এখানে সিলেক্ট করতে হয়েছে, এইটার মানে আমার হচ্ছে দুঃখিত, এই জে এর সারি বাদ এবং জে এর কলাম বাদ, তাহলে থাকে কত, থাকে হচ্ছে এই যে টু এবং মাইনাস থ্রি, আর এইখানে থাকে কত ওয়ান এবং ওয়ান। যখন আমি জে এর সামনে প্লাস নেব, প্লাস নিলে আমার এই দিক থেকে অপারেশনটা আগে করে নিতে হবে, উল্টা দিক থেকে, অর্থাৎ এক ইন্টু এক হচ্ছে কত, এক বা ওয়ান, সূত্রের কত মাইনাস, এখানে সূত্রের মাইনাস দিতে হবে, দিলাম। কিন্তু আমার এখানে আছে প্লাস টু মাইনাস থ্রি, অর্থাৎ এখন এই পাশের অপারেশনটা চালাতে হবে। তাহলে মাইনাস টু মাইনাস থ্রি এবং টু এর সাথে গুণ করলে মাইনাস সিক্স, এই মাইনাস সিক্সের সাথে যেহেতু এখানে আগে একটা সূত্রের সিক্স ছিল, তাহলে মাইনাস সিক্সের সাথে ওই সূত্রের মাইনাসটা হচ্ছে কি হয়ে গেল, গুণ হয়ে এখন কি হয়ে যাবে, পজিটিভ হয়ে যাবে, এই জন্য প্লাস দেওয়া আছে। তাহলে আমরা সিক্স বসিয়ে দিলাম, এটা হচ্ছে জে। যদি আমি জে এর মানটাকে এখানে ঋণাত্মক নিতাম, অর্থাৎ মাইনাস দিয়ে যদি জে এর মানটাকে আমি নিতাম, তাহলে আমার অপারেশনটা আগে এইটা চালাতে হতো, অর্থাৎ মাইনাস সিক্স আবার কি আসতো, সূত্রের মাইনাস ইন্টু এককে এক, তখন আমার ইকুয়েশনটা এরকম চলে আসতো। আমি মনে হয় বুঝাতে পেরেছি। যখন মাইনাস নিতাম তখন এই মানটা এরকম দেখাতো, কিন্তু অঙ্ক যখন শেষ আমরা দেখব তখন কিন্তু এটা ঠিকই মিলবে আর কি। হ্যাঁ, আপনার প্লাস দিয়ে করলেও মিলবে, মাইনাস দিয়ে করলেও মিলবে, এতে কোনো সমস্যা নেই। এখন দেখা গেছে যে আবার কে ইউনিট ভেক্টরের জন্য আমরা কি করব, কে এর কলাম বাদ এবং সারি বাদ, তাহলে থাকে কত? কেটা এখানে রাখলাম, থাকে হচ্ছে দুই দুগুণে চার, সূত্রের মাইনাস, কিন্তু এখানে আবার মাইনাস ওয়ান আছে, মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, তার মানে এই ভ্যালুটা আমরা নিয়ে নিলাম। এখন এই যে নির্ণায়কটা আমি একটা করে দেখালাম, আমি পরবর্তী টাইপের অঙ্কগুলোতে নির্ণয়গুলো এইভাবে ব্যাখ্যা করব না। আপনারা আশা করি এই নির্ণায়ক আপনারা ইন্টারমিডিয়েটে বা এইচএসসি লেভেলে, এইচএসসি এইচএসসিতে এই নির্ণয়গুলো আপনারা শিখে আসছেন। তারপরেও আমি একটা দেখিয়ে দিলাম মানে গণনার সুবিধার্থে, বাকিগুলো আশা করি আপনারা পারবেন। এখন দেখুন এই দুই থেকে ওয়ান গেলে হচ্ছে ওয়ান, সরি তিন থেকে দুই গেলে হচ্ছে ওয়ান, আর ওয়ান দিয়ে আইকে গুণ দিলে I C নিজেই থাকে, আর এখানে এক আর সিক্স হচ্ছে সেভেন, আর এখানে হচ্ছে চার আর এক হচ্ছে পাঁচ। তো এই হচ্ছে আমার বি ক্রস সি এর কি মানটা, এটা হচ্ছে বি ক্রস সি এর ভেক্টরের ভ্যালুটা। এইবার আমার কাছে A dot B cross C যেটা প্রয়োজন ছিল সেটাকে লিখব যে A dot B cross C, অর্থাৎ এ ভেক্টরের মানটাকে আমি লিখলাম। এখন কেবলমাত্র আমি যে বি ক্রস সি এর ভ্যালুটা পেলাম সেটাকেও আমি এখানে কি করলাম, লিখে দিলাম। অর্থাৎ এই যে বি ক্রস সি এই ভ্যালুটা হচ্ছে আমার এইটা, এবং যেহেতু এই দুইটার মধ্যে ডট গুণন অপারেশন চলবে, আমরা ডট গুণন দিয়ে দিলাম, মাঝখানে ডট গুণন। এখন আমরা কি করব, এই যে আই এর সাথে থ্রি আইকে গুণ দিলে কি হয়, থ্রি, এখানে থ্রি আর এখানে ওয়ান, কত হলো থ্রি ইন্টু ওয়ান। তো এখানে একটু বেশি মানে এক্সট্রা লাইন করে ভেঙে দেওয়া আছে, থ্রি ইন্টু ওয়ান দেওয়া আছে, আর এখানে মাইনাস আর এখানে প্লাস, তাহলে কি হয়ে গেল? তো দেখুন মাইনাস ফোরের সাথে যদি আমার সেভেনকে গুণ দেওয়া হয় তাহলে মাইনাস ফোর ইন্টু সেভেন, সূত্রের প্লাস দিছে বাট এটা পরবর্তীতে মাইনাস হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না। আর এইখানে হচ্ছে এম কে এর সাথে ফাইভ গুণ, তাহলে এম এম এর সাথে ফাইভ গুণ, কারণ কে ডট কে সমান ওয়ান হয়ে যাবে। এই লাইনটা একটু বেশি ভাঙানো আছে, তিন অক্ষে তিন, চার সাতা আঠাইশ, যেহেতু প্লাস মাইনাসে মাইনাস, এই যে মাইনাস হয়ে গেল অলরেডি, তাহলে এম ফাইভ নাকি, তার মানে ফাইভ এম। এখন আঠাইশের থেকে যদি তিন চলে যায় তাহলে থাকে মাইনাস পঁচিশ, আর সামনে থাকে কত, ফাইভ এম। এখন এক নং সমীকরণে আমার বলা ছিল যে তিনটা ভেক্টর একই সমতলীয় হবে বা একই তলে হবে, অবস্থান করবে যখন এইটা শূন্য হয়। এখন আমার A dot B cross C এর ভ্যালুটো ভ্যালু তো মাত্র বের হয়ে আসছে, সেটা কত, five M minus twenty five নাকি। এখন এইটা সমান যদি আমি শূন্য করে দিতে পারি, তো এখান থেকে যখন আমি এম এর ভ্যালুটাকে বের করবো তখনই তো আমার এটা চলে আসবে, অর্থাৎ এক নং সমীকরণ হতে পাই, তাহলে এক নং সমীকরণের বাম পক্ষের মানই তো এটা না। এখান থেকে যদি আমি কি করি পঁচিশটাকে ওই পাশে পাঠিয়ে দিই তাহলে প্লাস পঁচিশ হয়ে যায়, যেহেতু এখানে মাইনাস ছিল, ফলে আমি ফাইভ যদি ওই পাশে নিয়ে যাই এটা কি হয়ে যাবে, ভগ্নাংশে চলে যাবে।
পাঁচের সাথে পাঁচ কাটাকাটি করলে অ্যান্সার ফাইভ থাকে, অর্থাৎ এম সমান সমান কত? ফাইভ। এম সমান সমান ফাইভ। তাহলে আমরা বলতে পারি যে এম সমান সমান ফাইভ হলে এ বি সি সমতলীয় হবে অথবা একই তলে কি করবে? অবস্থান করবে। এটা ছিল আমাদের টাইপ দুইয়ের চার নাম্বার অঙ্ক, অর্থাৎ মানে আমার টোটাল এক্সাম্পলের চার নাম্বার এক্সাম্পলটা আর কি। এইটা চার আমার টাইপ টু এর মধ্যে পড়েছে। পাঁচ নাম্বার এক্সাম্পলটাও টাইপ টু এর মধ্যেই পড়ছে। আমরা সেম একই যে অঙ্কটা একটু আগে করলাম এটার মতোই অঙ্কটা খেয়াল করুন। এটাকে আমরা দেখতে পাচ্ছি যে ধ্রুবক এ এর মান কত হলে এ পি কিউ আর এই সমতলীয় হবে। তাহলে একইভাবে আমরা বলবো দেওয়া আছে তিনটা ভেক্টর, প্রদত্ত ভেক্টর তিনটি সমতলীয়, অর্থাৎ একই তলে অবস্থান করলে আমরা পাই কি পাই? A P dot Q cross R সমান সমান শূন্য হবে। সেম একই প্রসেস। এইবার এইখানে আবার একটা মানে অন্য পদ্ধতি আমি করে রেখেছি। এটার উদা এটা এটা কেন আমি এইভাবে রেখেছি দেখাই। এটা ফার্স্টে এইরকম আসছে, কি করলাম প্রথমে বি ক্রস সি এর ভ্যালুটাকে বের করলাম, তারপরে এই তিনটাকে আমি এইভাবে মান আনলাম, তারপরে এক নঙে বসে এই ভ্যালুটাকে দেখালাম। এটা একটা পদ্ধতি। দেখুন এই পদ্ধতিতে চাইলে আপনি পাঁচ নঙের অ্যান্সারটা করে ফেলতে পারেন, বাট আমি আর একটা নতুন এক্সাম্পল মানে নতুন একটা পদ্ধতি শিখাই আপনাদের, সেই জন্য এটাকে কি করেছি এক্সট্রা করে আবার এইভাবে রেখেছি। এখন আপনার পি ভেক্টরের মান যা আছে আপনি সারা মানে সরাসরি সাথে সাথে বসিয়ে দিলেন। আর কিউ ক্রস আর এর জন্য আপনি জানেন যে এটাকে নির্ণায়ক পদ্ধতিতে লিখতে হবে, আপনি এখানে নির্ণায়ক পদ্ধতিতে এটাকে বসালেন। এখন খেয়াল করেন যে এইটা বাম পক্ষে যা আছে তা থাকলো, বাট আপনি নির্ণায়ক পদ্ধতিটাকে আগে সলভ করে নিলেন। এখন এইখানে নির্ণায়ক পদ্ধতি যখন আপনি সলভ করলেন, যখন আই এর মানটাকে আপনি নেবেন তখন কি করতে হবে, এই এইটুকু বাদ, তার মানে পাঁচ দুগুণি দশ, সূত্রের মাইনাস কিন্তু মাইনাস থ্রি এ এর সাথে আবার গুণ হয়ে প্লাস থ্রি এ হয়ে গেল। এটা হলো আই এর কম্পোনেন্ট। আর যেহেতু অঙ্কগুলো প্লাস দিয়ে করা হচ্ছে তার মানে উল্টা দিক থেকে হিসাব আসবে, অর্থাৎ যে যখন নেবেন তখন এই যে মাইনাস থ্রি তার মানে মাইনাস তিন তিরিকা নয়, আর এখানে কত আসবে ফাইভ সূত্রের মাইনাস এবং পাঁচকে পাঁচ। আবার কে এর ভ্যালুটা যখন নেওয়া হবে কে, তখন এই কলম বা আর সারি বাদ এবং এই কলম বাদ থাকে কত ওয়ান এ, আর এখানে সূত্রের মাইনাস তিন দুগুণি ছয়, আর ডান পক্ষে যেহেতু শূন্য থাকবে শূন্য বসিয়ে দিলাম। এটা হচ্ছে একটা শর্টকাট পদ্ধতি আর কি, একই লাইনে সব অঙ্কগুলো বের হয়ে আসতেছে আর কি। তো দেখুন এখন এইখান থেকে আমরা একটা কাজ করতে পারি, এই হিসাবটাকে যদি আগে একবার টান দিই তাহলে কি হয়, এটাকে একবার যদি আমরা করতে পারি, দেখুন যে এই আই এর সাথে আমরা একটা কাজ করি, এই যে টু I আছে না, টু I এর সাথে আমার এই আই এর যেই সহগটা টোটাল এটার সাথে গুণ, হ্যাঁ, তাহলে আমার এই আই আর এই আই হয়ে গেল ওয়ান, আর দুই দিয়ে আমার এই ভিতরের অংশটুকু গুণ করলে তাহলে two into ten plus three A minus J, তার মানে এই জে এর সাথে এই জে গুণ করলে কি হয়ে গেল ওয়ান, তাহলে মাইনাস জে ছিল বিধায় মাইনাস ওয়ান হবে, অর্থাৎ ওয়ান না লিখলেও চলে, জাস্ট সামনে মাইনাস দেওয়া, আর জে এর সাথে যেই সহগটা ছিল সেটা বসে গেল। হুম, আবার কে এখানে যেহেতু ওয়ান আছে ওয়ান দিলাম, আর এখানে যেহেতু প্লাস আছে এই জন্য এই প্লাস আর এই প্লাসে প্লাস, এটাকে যেহেতু কে ডট কে সমান ওয়ান হয়ে যায়, তাহলে ওয়ান সামনে লিখলেও চলে না লিখলেও চলে, তাহলে এই কে এর সাথে কি আছে এ মাইনাস সিক্স আছে, এ মাইনাস সিক্স বসে গেল অর্থাৎ এখানে। অর্থাৎ আমরা কি করলাম, আমরা একদম ডাইরেক্টভাবেই অঙ্কটা অঙ্কটা করে ফেললাম। অর্থাৎ এটা নির্ণায়কের লাইনটাকে যখন ওই নেমে আসলো তখনই তার সাথে আমরা কি করে দিলাম, ডট গুণনটাও সেরে নিলাম, ফলে আমার এরকম একটা লাইন চলে আসতেছে। এখান থেকে আমরা কি করব, এই মাইনাস দিয়ে যদি এইটাকে গুণ করে দিই, অর্থাৎ নাইন এবং ফাইভকে, তো ধরুন ফাইভ এবং নাইন যোগ করলে হয় চোদ্দো, তাহলে মাইনাস চোদ্দো আর মাইনাস যোগ মানে গুণ করলে প্লাস চোদ্দো হবে এখানে, আর এখানে তো এ থাকবে মাইনাস সিক্স থাকবে, আর এখানে হচ্ছে দশ দুগুণে বিশ হবে, আর এখানে হবে সিক্স এ। তাহলে আমরা দেখি আমাদের কথাগুলো মিলে কিনা। তো দেখুন আমাদের সিক্স এ আসছে, চোদ্দো আসছে, মাইনাস সিক্স আসছে, এ আসছে, আর এখানে দশ দুগুণে বিশ, সব সেম আছে। এখন দেখেন এখান থেকে কি করা যায়, আমার বিশ চোদ্দো আর ছয় এইটার মধ্যে আমি যদি একটা রিলেশন করি তাহলে কি হয়, এখানে দেখুন বিশের থেকে যদি ছয় যায় তাহলে থাকে চোদ্দো, আর এখানে চোদ্দো তাহলে আঠাশ হয়ে যায়, খেয়াল করেন। আচ্ছা এখানে একটু দেখি মাইনাসে প্লাসে কি ঝামেলা হলো কিনা কোনো। আচ্ছা তো এখানে হচ্ছে আমার প্লাস চোদ্দো হয়ে যাবে, তাহলে হচ্ছে আমার এখানে তো প্লাস টোয়েন্টি এইট আসার কথা। আচ্ছা তো আমি একটু দেখতেছি যে এখানে সিক্স এর সাথে একটা এ দিলে সেভেন এ, বাট এইখানে হচ্ছে এখানে হচ্ছে প্লাস এইটিন হওয়ার কথা, অর্থাৎ এর মান মাইনাস ফোর হলে ভেক্টর তিনটি কি হবে, সমতলই হবে। ওকে, আমি আরেকবার একটু চেক দিই এই পাশে, যদি আমার ভেক্টরের মান নেওয়াতে কোনো ভুল আছে কিনা একটু দেখে নিই। যে এই ভেক্টরটা আমার দেওয়া আছে two I minus J plus K, two I minus J plus K দেওয়া আছে। ওকে, এখানে কোনো সমস্যা নেই। আর আমার এই যে এই ফরমেশনটাতে কি কোনো ঝামেলা আছে? One two minus three, one two minus three okay আছে। Three A five, three A five এখানেও ঠিক আছে। আচ্ছা, এখানেও ঠিক আছে। তাহলে আমি নির্ণয়টা আরেকবার ইকুয়েশনটা হিসাবটা মিলাই। দেখুন পাঁচ দুগুণি দশ, সূত্রের মাইনাস ছিল, মাইনাস থ্রি এ কি হয়ে গেল প্লাস থ্রি এ। আচ্ছা, এটা মিলল। তারপর যে নাম্বারটাকে যদি আমি হিসাব করি তাহলে হচ্ছে আমার হচ্ছে এই পাশ থেকে আগে আসতে হবে, তাহলে তিন তিরিকা নয়, অর্থাৎ মাইনাস নাইন মাইনাস নাইন, আর এইখানে কত আসতেছে সূত্রের মাইনাস এবং পাঁচকে পাঁচ, এটাও ঠিক আছে। তারপরে হচ্ছে আমার কে এর যে ভ্যালুটা এটা বাদ যাবে। আচ্ছা, তাহলে হচ্ছে এ আর তিন দুগুণি সিক্স মাইনাস সিক্স। আচ্ছা, এই পর্যন্ত আমার ঠিক আছে। এখন আমি এটাকে যদি আরেকটু হিসাব করি, এখানে হচ্ছে মাইনাস চোদ্দো, হুম এখানে হচ্ছে শুধু মাইনাস চোদ্দো, তার মানে আমি যদি টুর সাথে এইটাকে গুণ দিই তাহলে এইটা হচ্ছে প্লাস, এটাও প্লাস, তাহলে প্লাসের ঠিক আছে। তাহলে মাইনাস জে আর এখানে হচ্ছে মাইনাস চোদ্দো, তাহলে মাইনাসে মাইনাসে এখানে হয়ে যাবে প্লাস। ওকে, এইখানে প্লাস হয়ে যাওয়ার কথা। আচ্ছা, এখানে যদি মাইনাস ফোরটিন হয়, আমি ধরে নিলাম মাইনাস ফোরটিন, তাহলে এই মাইনাস জে এবং ফোরটিন জে নাকি, তাহলে মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, এটা প্লাস হয়ে গেল, এখানে এখানে প্লাস হয়ে গেল। আচ্ছা, এখানে প্লাস হয়ে গেলে তাহলে আমার এখানে হচ্ছে কত, plus fourteen minus A six, তাহলে আমার হচ্ছে প্লাস ফোরটিন হবে। হ্যাঁ, আমার তো প্লাস ফোরটিনই আছে, তাহলে এখানে হচ্ছে আমার হচ্ছে মাইনাস টোয়েন্টি এইট থাকবে, মাইনাস ফোর, তা অর্থাৎ এর মান কত, মাইনাস ফোর হলে আমার ভেক্টর তিনটি কি হবে, সমতলীয় হবে। এই হচ্ছে আমাদের টাইপ দুইয়ের অঙ্ক। তো আমি আশা করতে পারি টাইপ দুইয়ের যে দুইটা অঙ্ক আপনারা বুঝতে পেরেছেন। এইভাবে যদি একই তলে অবস্থান করে বা সমতলীয় অবস্থান করে কিনা এরকম অঙ্কগুলো যদি পরীক্ষায় আসে আশা করি আপনারা লিখতে পারবেন। তাহলে আজকে এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।